আসসালামু আলাইকুম সবাইকে। আমি চলে এসেছি আমার ডিউটির এখানে। তো ডিউটির এখানে থেকে এই রোদ্দুরের মধ্যে আমি দেখতে পাচ্ছি চারিদিকে এত রোদ, এই রোদ্দুরের মধ্যে একটা গরু ওই মাঠের মাঝখানে রয়ে গেছে। কাদের গরু আমি জানি না, কিন্তু আমার জুমে আসছে না, আমার ফোনে ক্যামেরাটা অতটা ভালো না। তো এই রোদ্দুরের মধ্যে গরুটা খুবই হাঁপাচ্ছে। তো আমি এখন এখানে আমার এই গাছের ছামাতে আমি এখানে বসে আছি। তো এই দেখুন গাছের ফাঁকা ফাঁকা দিয়ে এগুলোতে সব রোদ পড়ছে, তাও আমি এখানে বসে আছি, কারণ আমার এখানে ডিউটি এটাই যে এখানের যে এই যে বড় বড় গ্যামা ঘাস, কারণ এই পশুদের খাদ্য উৎপাদন গ্যামা এবং ভুট্টা যেগুলো চাষবাস হয় সেগুলোই আমাকে মানে দেখতে হয় যেন কোনো পশু পাখি এসে যেন না খেয়ে নেয়। তো এটাই আমার কাজ। তো নেক্সট আমরা দেখাচ্ছি ওই গরু। এখন আমি গামছাটাকে ঠিক মতো ভালোভাবে আমার মুখটাকে ভালোভাবে জড়িয়ে নিই। এটাই আমি পুরো মুখ টুক ঢেকে নিয়েছি একদম পুরো আমার বডিটাকে। আর চারিদিকে রোদ্দুরটা তো দেখতেই পাচ্ছেন, বাবা সূর্য মামা তো একদম সূর্যের দিকে তাকানোই যাচ্ছে না, পুরো মাথার উপরে। তো চলো এইবার আমরা যাওয়া যাক সেই গরুটা এখন কি অবস্থায় আছে। এখন পাক্কা 12:32, তো 12:30 মতোই বাজে। তাও দেখা যাক, পুরো রোদ্দুরে মানে 12টা বাজলেই সূর্য মামা আমাদের মাথার উপরে চলে আসে, আমি তো তাকাতেই পারছি না। বাবা কত রোদ। তো এত খোলামেলা একটা জায়গাতে এই জমিটা পুরোটাই চাষবাস হবে। এখন যে কন্ট্রাকচুয়ালে নিয়েছে এখনো অনেক দেরি আছে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের যে কাজের জন্য যাচ্ছি, গরুটার অবস্থা কেমন, তো গরুটার দেখা যাক। ফাঁকা মাঠে একটা ভালো গাছপালা নেই, অনেক দূরে দূরে একটা ছোট্ট গাছ, আর ওইদিকে ছোট ছোট কিছু গাছ আছে, আর এদিকে কাক মামা ডাকছে ওই যে। তো চলো যাওয়া। ও বাবা তাকানো যাচ্ছে না, এত মানে গরম হাওয়া, মানে বাতাসটা এত গরম। ও মাই গড, গরমের জন্য ভালোভাবে কিছু করাই যাচ্ছে না, এত রোদ। তার উপরে আমার ঠান্ডা লেগে গেছে, গলাটাও বসে গেছে, ঠিকমতো কথা বলতে পারছি না। এখন নর্মালি 42 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা পড়ছে, আর আমরা রিয়েল যেটা ফিল করছি 45 থেকে 46। নিশ্চয় তাকানোই যাচ্ছে না, এত গরম। ও মুখে পুরো একদম গরম, বাতাসটা এত গরম। এই দেখো জমিটা তোমার খরা টাইপের হয়ে আছে, জমি চষে দিয়েছে তাও খরা টাইপের হয়ে গেছে। এই দেখো মাটিটা। তো সেই যে আমাদের গরুটা আমরা দেখতে পেয়ে গেছি, গরুটার কাছাকাছি চলে এসেছি প্রায়।
মনে করছে যে নিতে এসছে। এই রোদ্দুরের মধ্যে আমি তো দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি তো দাঁড়িয়ে 2 মিনিট থাকতে পারছি না। আর এই গরুটা সেই সকাল থেকে এখানে বেঁধে থুয়ে দিয়েছে। হায় রে আফসোস, কি মানুষ আমাদের এই মানুষ কতটা পাপী হয়ে গেছে। ওই জন্য সারা পৃথিবীর অবস্থাটা খুবই খারাপ। দেখুন কত বড় একটা নেই কোনো জলের একটা ছায়া, না কোনো কিছু একটা কিচ্ছু নেই। দেখুন ফাঁকা মাঠে, তাও এখানে সেরকম ঘাসও নেই যে ঘাসটা খাবে। গরুটা এখানেই রয়েছে, আর গরুটা বারবার দেখছে, দেখো আপনাদের দিকেই দেখছে, মনে করছে যে আমাকে নিতে এসছে গরুটা, এরকম একটা ভাব নিচ্ছে। দেখুন গরুটা বাড়ি যাবে বলে কেমন করছে, দেখুন দেখুন বাড়ি যাবে বলে কেমন করছে, এই দেখুন মনে করছে নিতে এসছে। দড়ি পুরো টান হয়ে যাচ্ছে, টান টান হয়ে যাচ্ছে, দেখুন আর থাকতে পারছে না গরুটা। তো চলো এখন গরুটা কাদের আমি জানি না, তো আমি গরুটাকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো না, ছেড়ে দিলে কোথায় চলে যাবে তার ঠিক নেই, যদিও বা আমি নাই তো বিপদে পড়ে যাবো যদি গরুটার কিছু হয়ে যায়। তো আমি গরুটাকে এখান থেকে নিয়ে আমি ভালো একটা জায়গাতে, ফাঁকা জায়গাতে আমি যেখানে ছিলাম ওখানে আমি নিয়ে যাবো গরুটাকে, বা অথবা ওইদিকে একটা গাছের ছামাতে আমি বেঁধে দেবো যেন গরুটা সেখানে ছামা পায়। চলো নেক্সট, তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি আবার দেখাচ্ছি গরুটাকে নিয়ে যাওয়ার জন্য। এখন আর ভিডিও করতে পারবো না, তো চলো।